নমস্কার বন্ধুরা, Sahitya Sonchay ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা আলোচনা করব রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের তৃতীয় সেমিস্টারের সিলেবাস, যাদের মেজর বেঙ্গলি রয়েছে সেই সকল ছাত্রছাত্রীদের সিলেবাস। এবার তাদের দুটি ডিএসসি পেপার রয়েছে, অর্থাৎ ডিএসসি থ্রি এবং ডিএসসি ফোর। এবারও ষাট মার্কসেরই তাদের পরীক্ষা হবে, সেখানে পঁয়তাল্লিশ থিওরি এবং পনেরো থাকবে টিউটোরিয়াল। আমরা একটু পাঠ্যক্রমটি দেখে নেওয়ার চেষ্টা করছি। ডিএসসি থ্রিতে পাঠ্যক্রম রয়েছে উনিশ শতক সাময়িক পত্রিকা, বাংলা গদ্যের উদ্ভব বিকাশ ও প্রবন্ধ সাহিত্য। এখানে আমাদের মূলত পড়তে হবে যে উনিশ শতকীয় যে সাময়িক পত্রিকাগুলো রয়েছে সাহিত্য ক্ষেত্রে তাদের অবদান কথা। যেমন দিগদর্শন থেকে বঙ্গদর্শন পর্যন্ত পত্রিকাগুলো মূলত এর মধ্যে পড়ে থাকে। আমাদের তো সব পড়লে হবে না, কিছু কিছু গুরুত্বপূর্ণ পত্রিকা পড়তে হবে। যেমন ধরে নিন সংবাদ প্রভাকর, দিগদর্শন, সংবাদ কৌমুদী, সাধনা, বঙ্গদর্শন, ভারতী, এ জাতীয় পত্রিকাগুলো প্রসঙ্গে আমাদের একটু পড়তে হবে। আর কি, এরপর রয়েছে বাংলা গদ্যের উদ্ভব ও বিকাশ। এই পর্বে মূলত আমাদের বাংলা গদ্য চর্চার ইতিহাসে রামমোহনের অবদান, বিদ্যাসাগরের অবদান, কিংবা ওই ফোর্ট উইলিয়াম কলেজের অবদান, যেখানে আমরা জেনেছি যে উইলিয়াম কেরির নেতৃত্বে একটি গদ্য বিকাশের ধারা সৃষ্টি হয়েছিল সেই কলেজকে কেন্দ্র করে, শ্রীরামপুর মিশনকেও কেন্দ্র করে। যেমন ধরুন উইলিয়াম কেরি, মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, রামরাম বসু প্রমুখদের যে অবদান, এগুলো আমাদের একটু পড়তে হবে। আর কি রয়েছে? এরপর রয়েছে উনিশ শতকের বাংলা কাব্য কবিতা, অর্থাৎ উনিশ শতকে বাংলা কবিতা চর্চার ইতিহাস আমাদের পড়তে হচ্ছে। আমরা জানি কবিতার সূত্রপাতই হচ্ছে ঈশ্বরচন্দ্র গুপ্তকে কেন্দ্র করে, অর্থাৎ বাংলা কাব্য কবিতার ইতিহাসে ঈশ্বরচন্দ্র গুপ্তের অবদান, এটা আমাদের পড়তে হতে পারে। এরপরে রয়েছে মধুসূদন দত্ত, বিহারীলাল চক্রবর্তী, এছাড়াও রয়েছেন কামিনী রায়, অবশ্যই রবীন্দ্রনাথ ঠাকুর, এনাদের প্রসঙ্গ আমাদের পড়তে হবে। প্রসঙ্গত বলে রাখি, রবীন্দ্রনাথ ঠাকুর উনিশ শতক এবং বিশ শতক উভয় পাঠ্যক্রমেই কিন্তু আসবে। এবারে দেখুন এই কাব্য কবিতার যে ধারাগুলো, আখ্যান রূপগুলো, সে প্রসঙ্গ আমাদের একটু পড়তে হবে। যেমন রোমান্টিক ধারার কবিতা, হুম এ জাতীয় কিছু কবিতার ধারা প্রসঙ্গ আমাদের পড়তে হবে। এরপর রয়েছে উনিশ শতকের বাংলা নাটক ও রঙ্গমঞ্চ। এখানে দেখুন, প্রথমে আমি বলছি রঙ্গমঞ্চের কথা। উনিশ শতকের নাট্যচর্চার সূত্রপাতই হচ্ছে রঙ্গ অর্থাৎ জমিদারদের উদ্যোগে, যারা রঙ্গমঞ্চ নির্মাণ করছেন।
যেমন ধরুন বেলগাছিয়া নাট্যশালা, পাথুরিয়া ঘাটা, জোড়াসাঁকো, আগে রয়েছে বেঙ্গল থিয়েটার। এই যে থিয়েটার কিংবা রঙ্গমঞ্চগুলো, তাদের নাট্যচর্চার ইতিহাসে অবদান প্রসঙ্গ আমাদের পড়তে হবে। প্রসঙ্গত হেরাসিম লেবেডফ, এদেরকে আমাদের পড়তে হবে। আর কি পড়তে হবে? পাশাপাশি এই উনিশ শতকীয় নাট্যচর্চার যে ধারাগুলো, যেমন ধরুন পৌরাণিক নাটক ভীষণভাবে লেখা হচ্ছে, সামাজিক নাটক, ঐতিহাসিক নাটক, এই ধারা প্রসঙ্গগুলো পড়তে হবে। পাশাপাশি এই উনিশ শতকের বাংলা নাট্যচর্চায় যাদের অবদান অনস্বীকার্য, সেই বিশেষ বিশেষ ব্যক্তিত্বদের নাট্যচর্চার ইতিহাসের অবদানের প্রসঙ্গ পড়তে হবে। যেমন প্রসঙ্গত বলা যায় মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, গিরিশ ঘোষ, রবীন্দ্রনাথ ঠাকুর প্রমুখ। এরপরে রয়েছে উনিশ শতকের বাংলা কথা সাহিত্য। মনে রাখবে, কথা সাহিত্য মানে উপন্যাস এবং ছোট গল্প উভয়ই হয়ে থাকে। প্রথমে উপন্যাস প্রসঙ্গে বলি। উপন্যাসের যে ধারাগুলো রয়েছে, যেমন ধরুন ঐতিহাসিক উপন্যাস, সামাজিক উপন্যাস, পারিবারিক উপন্যাস, এই ধারাগুলো প্রসঙ্গে পড়তে হবে। আর পাশাপাশি যারা সুখ্যাত ব্যক্তিত্ব, যেমন ধরে নিন অবশ্যই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তার আগে রয়েছেন প্যারীচাঁদ মিত্র, কালীপ্রসন্ন সিংহ, এই এনাদের উপন্যাসে তাদের অবদান প্রসঙ্গ পড়তে হবে। আর পাশাপাশি ছোট গল্পে, এই সময় ছোট গল্প বিশেষ লেখা হয়নি, যারা লিখেছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায় এবং অবশ্যই রবীন্দ্রনাথ ঠাকুর। এ জাতীয় যারা লিখেছেন তাদের ছোট গল্পে অবদান প্রসঙ্গ আমাদের একটু পড়ে নিতে হবে। এরপর আমরা দেখে নেব ডিএসসি ফোর, তার পাঠ্যক্রমটা আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করছি। সেখানে রয়েছে বিশ শতক আর্থ সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক অভিঘাত এবং বাংলা প্রবন্ধে তার পরিচয়। আসলে এখানে বোঝানো হচ্ছে যে বিশ শতকীয় প্রবন্ধ, সে প্রবন্ধেরই চর্চা বা তার ইতিহাস চর্চা আমাদের পড়তে হবে ঠিকঠাক। দেখুন, উনিশ শতকীয় যে প্রবন্ধগুলো লিখিত হয়েছিল তার সঙ্গে কিন্তু বিশ শতকে একেবারে পাল্টে যাচ্ছে। কেন? কারণ বিশ শতক একই সঙ্গে দুটো বিশ্বযুদ্ধ দিয়েছে আমাদের, ফলে তা তৎকালীন সামাজিক রাজনৈতিক যে অভিঘাত তাকে যে ফেলবে এটাই স্বাভাবিক। তাই প্রবন্ধের মধ্যে সমস্ত মানুষ তথা ভারতবাসীর কথা, ভারতের সমস্যার কথাগুলো উঠে এসছে। বিশেষ ব্যক্তিত্ব কারা রয়েছেন? এই ধারার প্রবন্ধের বিশেষ ব্যক্তিত্ব হলেন রবীন্দ্রনাথ ঠাকুর, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, এছাড়াও রয়েছেন প্রমথনাথ চৌধুরী, বুদ্ধদেব বসু, মোহিতলাল মজুমদার। এনাদের যে প্রবন্ধে অবদান, সেই অবদান প্রসঙ্গ আমাদের পড়তে হবে। রবীন্দ্রনাথ দেখবেন কালান্তর প্রবন্ধে তিনি বিশেষ বিশেষ যে বক্তব্যগুলো রাখছেন তার কালান্তরের অন্তর্গত প্রবন্ধগুলো, সেগুলো আমাদের পড়তে হবে। হুম এরপর রয়েছে বিশ শতকের বাংলা কবিতার ইতিহাস। দেখুন, উনিশ শতকের বাংলা কবিতার যে ধারা তা যেন অনেকটা পাল্টে যাচ্ছে। এবারে আমাদের ধারাগুলো প্রথমে পড়ে নিতে হবে। যেমন ধরে নিন, নতুন ধারার সৃষ্টি হচ্ছে বাস্তব কেন্দ্রিক কবিতা, সুরিয়ালিজম কবিতা। জীবনানন্দের কবিতায় আমরা সুরিয়ালিজমের প্রভাব কতটা পেয়েছি, কিংবা বুদ্ধদেব বসু, সমর সেন, বিষ্ণুদেব প্রমুখদের কবিতায় যে বাস্তববাদী চেতনার পরিস্ফুটন ঘটেছে তা কতটা ঘটেছে, কিংবা ধরে নিন ওই বুদ্ধদেব বসুর কবিতায় পুরাণ চেতনা কতটা উঠে এসছে, এই প্রসঙ্গগুলো আমাদের একটু পড়তে হবে। এবং আলাদা আলাদা করে কবিদের সাহিত্য কৃতিত্বও পড়তে হবে। প্রসঙ্গত রবীন্দ্রনাথ ঠাকুর, শক্তি চট্টোপাধ্যায়, একই সঙ্গে ধরে নিন ওই সুভাষ মুখোপাধ্যায় যাদের বললাম, এনাদের প্রসঙ্গ পড়তে হবে। এরপর রয়েছে বিশ শতকের বাংলা নাটকের ইতিহাস। দেখুন, নাটকের ধারাও কিন্তু পাল্টে যাবে বিশ শতকে এসে। আপনারা জানলেন যে উনিশ শতকে কি রয়েছিল? পারিবারিক, পৌরাণিক, ঐতিহাসিক। এবারে নাটক চেঞ্জ হয়ে হচ্ছে সাংকেতিক নাটক, রূপক সাংকেতিক নাটক, নবনাট্য, নাট্য যে নবনাট্য আন্দোলন সে প্রসঙ্গ, কিংবা ধরুন একাঙ্ক নাটক, এগুলো আমাদের একটু ধারাগুলো পড়তে হবে। এবং একাঙ্ক নাটকের মধ্যে মন্মথ রায়ের কৃতিত্ব, নবনাট্য আন্দোলনে বিজন ভট্টাচার্যের বা তুলসী লাহিড়ীর অবদান, কিংবা ধরুন রবীন্দ্রনাথ ঠাকুরের কোনো এক রূপক সাংকেতিক কেন্দ্রিক নাটকের দৃষ্টান্ত সহ আলোচনা, কিংবা ধরুন নিন দ্বিজেন্দ্রলাল রায়ের নাটকে পৌরাণিক চেতনা, এই জাতীয় আমাদের কিছু কিছু বিষয় পড়তে হবে। এবং পাশাপাশি এই সময়ের বিশিষ্ট ব্যক্তিদের নাট্যচর্চার ইতিহাসও পড়তে হবে। আর কি রয়েছে? বিশ শতকের বাংলা কথা সাহিত্যের ইতিহাস। এই কথা সাহিত্যের মধ্যে মূলত পড়ে উপন্যাস এবং ছোট গল্প। কথা সাহিত্যের ধারাতেও দেখবেন পরিবর্তন এসছে। সামাজিক, ঐতিহাসিক, পারিবারিক পরিবর্তন হয়ে এখন এসেছে রাজনৈতিক, কারা উপন্যাস, চেতনা প্রবাহমূলক উপন্যাস, মনস্তাত্ত্বিক উপন্যাস। এই যে উপন্যাসের ধারাগুলো, এগুলো আমাদের একটু জানতে হবে। এবং কারা এই ধারার উপন্যাস রচনা করছেন, যেমন ধরুন কারা উপন্যাসের মধ্যে সতীনাথ ভাদুড়ী, একই সঙ্গে ধরে নিন চেতনা প্রবাহ বা মনস্তাত্ত্বিক উপন্যাস আপনি পাবেন রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালি। এই যে উপন্যাসের ধারাগুলো পরিবর্তন হচ্ছে, এগুলো আমাদের একটু পড়তে হবে। আর কি রয়েছে? এবং অবশ্যই বিশেষ বিশেষ ব্যক্তিত্বদের উপন্যাস চর্চার ইতিহাস অবশ্যই পড়তে হবে। এবং ছোট গল্প, ছোট গল্পে ধরুন প্রভাত কুমার মুখোপাধ্যায়, জগদীশ গুপ্ত, অবশ্যই পরশুরাম, এবং পরবর্তীতে দেখবেন সুবোধ ঘোষ রয়েছেন, সমরেশ বসু রয়েছেন, আশাপূর্ণা দেবী রয়েছেন। এনাদের যে ছোট গল্পের ইতিহাসে যে অবদান, সে প্রসঙ্গে আমাদের একটু পড়তে হবে। এরপর কি রয়েছে? সিলেবাসে রয়েছে এসইসি পেপার, যেটা মেজর বেঙ্গলি ছেলে মেয়েদের পড়তে হবে। তার পাঠ্যক্রম কি? পাঠ্যক্রমের মধ্যে রয়েছে যে মধ্যযুগের বাংলা সাহিত্য বিষয়ক প্রবন্ধ নিবন্ধ রচনা। এখানে কি রয়েছে? যেমন মধ্যযুগে আমরা ইতিপূর্বেই ফার্স্ট সেমিস্টারে পড়ে নিয়েছি যে মঙ্গল কাব্য, অনুবাদ সাহিত্য, প্রণয় উপাখ্যান, এগুলোই আমাদের এবার একটু আলাদা অবয়বে পড়তে হবে। যেমন ধরুন এই রকম বললো যে মধ্যযুগীয় বাংলা অনুবাদ সাহিত্য, অর্থাৎ আমরা ওই যে পড়েছিলাম কৃত্তিবাসী রামায়ণ, কাশীদাসী মহাভারত, তারপর মালাধর বসুর শ্রীকৃষ্ণ বিজয়, এগুলোকে একত্র করে আমাদের এবার পড়তে হবে। তারপর ধরুন ওই মধ্যযুগীয় প্রণয়োপাখ্যান আমরা আলাদা করে পড়েছিলাম সৈয়দ আলাওল, দৌলত কাজী, এবার আমাদের একত্রিত করে পড়তে হবে। আরও রয়েছে মোহাম্মদ সাগির, এ এনাদের প্রসঙ্গগুলো আমাদের পড়তে হবে। এছাড়াও রয়েছে ধরুন মধ্যযুগীয় সাহিত্যে দেবদেবী প্রসঙ্গ, অর্থাৎ চণ্ডী, মনসা, ধর্মদেবতা, এই প্রত্যেকটা আমাদের নিয়ে আসতে হবে। বা ধরুন মধ্যযুগীয় সমাজ ও সাহিত্যে চৈতন্যদেবের প্রভাব, অর্থাৎ চৈতন্যকে কেন্দ্র করে যে সাহিত্যগুলো লেখা হচ্ছে আমরা পড়েছি, যেমন কৃষ্ণদাস কবিরাজের চৈতন্য শ্রী চৈতন্য চরিতামৃত, তার আগে লিখেছেন বৃন্দাবন দাস চৈতন্য ভাগবত, বা পরবর্তীতে লোচন দাস চৈতন্য মঙ্গল, এনাদের সাহিত্যগুলো একত্রিত করে আমাদের পড়তে হবে। এ জাতীয় কিছু আমাদের প্রবন্ধ পড়তে হবে। আর রয়েছে উনিশ শতকের বাংলা সাহিত্য বিষয়ক প্রবন্ধ নিবন্ধ রচনা এবং উনিশ শতক পর্যন্ত বাংলা সাহিত্য বিষয়ক টিকা প্রস্তুতকরণ। এই উভয়ের মধ্যে আমাদের দেখতে হবে যে উনিশ শতকের যে সাহিত্য চর্চা সেগুলো নিয়ে প্রবন্ধ। যেমন উনিশ শতকে কে রয়েছেন? অবশ্যই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, অর্থাৎ উনিশ শতকেও ধরুন প্রবন্ধ সাহিত্যেই বঙ্কিমচন্দ্রের অবদান, বা উনিশ শতকেও নাট্য সাহিত্যে অবদান কোনো এক ব্যক্তিত্বের উল্লেখ করে দিল, যেমন ধরে নিন উল্লেখ করে দিল মধুসূদন দত্ত, বা এমনই বলে দিল যে উনিশ শতকেও আত্মজীবনীমূলক রচনা। এইরকম আমাদের কিছু প্রবন্ধ পড়তে হবে এই পর্যায়ে। এই গেল আমাদের এসইসি পেপার, যেখানে তিরিশ রিটেন এবং পনেরো টিউটোরিয়াল রয়েছে। এরপর ইচ্ছুক মেজর বাংলার ছাত্রছাত্রীরা এইসি হিসেবে বাংলাও নিতে পারে। তাদের যে পাঠ্যক্রম রয়েছে সেটা আমরা একটু আলোচনা করব। এখানে রয়েছে সংবাদ, সাময়িকপত্রে পাঠ প্রতিক্রিয়া রচনা।
এটা কি? এটা হলো বুক রিভিউর মতো অনেকটা ধরে নিন। আপনি কোনো একটা উপন্যাস পড়লেন, সে প্রসঙ্গিত একটু আলোচনা লিখলেন, সেই রকম। যেমন ধরুন রবিবাসরীয় আমরা যে সংখ্যাগুলো পাই পত্রিকাগুলো, বিশেষত ধরুন আনন্দবাজার বা আজকাল এই জাতীয় পত্রিকাগুলোতে আমরা দেখব রবিবাসরীয় একটা পেজ রয়েছে যেখানে কোনো গ্রন্থের আলোচনা রয়েছে। যেমন ধরে নিন প্রসঙ্গত আমরা বলছি যে স্বপ্নময় চক্রবর্তীর হলদে গোলাপ, অতএব হলদে গোলাপ নিয়ে একটা লেখা রয়েছে। এইরকম আপনাকে পাঠ প্রতিক্রিয়া রচনা করতে হবে সংবাদ সাময়িক পত্রে। ধরুন এমন বলে দিল একুশ শতকের দ্বিতীয় দশকে কোনো একটি উপন্যাস নিয়ে সংবাদপত্রে প্রকাশিত পাঠ প্রতিক্রিয়া রচনা করো, বা উল্লেখই করে দিল যে যে কোনো একজনের লেখকের তার রচনার পাঠ প্রতিক্রিয়া লেখো, কোনো একটা তার উপন্যাস বা ছোট গল্প বা নাটক তার পাঠ প্রতিক্রিয়া লেখো। এই রকম আমাদের এই পর্যায়ে পড়তে হবে। আর কি আর রয়েছে সংবাদ বা সাময়িক পত্রে ফিচার ধর্মী রচনা। এই ফিচারটা কি? ফিচার হলো দেখবেন সংবাদপত্রের অনেকগুলো পার্ট পার্ট করে রয়েছে। যেমন ধরুন এক জায়গায় রয়েছে খেলাধুলার কথা, আরেক জায়গায় রয়েছে শরীর চর্চার কথা, আরেক জায়গায় রয়েছে সাহিত্য চর্চা প্রসঙ্গ। এই যে এগুলো প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ফিচার নিয়ে লিখতে হয়। যেমন ধরুন কেউ যদি সাহিত্য চর্চায় লেখে তাহলে তাকে এমনভাবে লিখতে হবে যাতে পাঠককে সে ক্রমাগত আকৃষ্ট করতে পারে। যে শরীরচর্চা প্রসঙ্গে বলবে যাতে পাঠক পড়া মাত্রই তার প্রতি প্রবল আকর্ষিত হয়ে যায় এবং সম্পূর্ণ প্রতিবেদন না পড়ে সেই পত্রিকা না রাখেন। এই রকমভাবে লেখার যে ধরন বা শৈলতা, এগুলো আমাদের এই পর্যায়ে শিখতে হবে এবং তার দৃষ্টান্ত অবশ্যই কিছু কিছু আমাদের প্র্যাকটিস করতে হবে। আর কি রয়েছে? দৈনিক সংবাদপত্রে প্রতিবেদন রচনা। প্রতিবেদন আপনারা বোঝেন যে রিপোর্ট রাইটিং ইংরেজিতে যেটা বলেন সেটাই। যেমন ধরুন উল্লেখ থাকলেও যে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের সাত দিন ব্যাপী বিশ্ব পরিবেশ দিবস উদযাপন, এটা নিয়ে একটা প্রতিবেদন, নিজস্ব সংবাদদাতা রায়গঞ্জ, ডেট দিয়ে দিলেন, তারপরে লেখা স্টার্ট করলেন। এই রকম কিছু আমাদের প্রতিবেদন লিখতে হবে এই পর্যায়ে। তাহলে এই গেল আমাদের AEC পেপার, যেখানে আমাদের তিরিশে পরীক্ষা এবং তিরিশই থিওরি থাকবে। এই পেপারে কোনো টিউটোরিয়াল থাকে না। ধন্যবাদ বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলের পাশে এবং সাথে থাকবেন।